মসজিদ, গির্জা, এমনকি কলকাতার তিনটে ফুটবল মাঠ, ইডেন গার্ডেন, এমনকি ওদের রাজধানী যেটা কলকাতার, ওটাও মুসলিমদের জায়গা। তাই এতদিন কোন হিন্দু, কোন জৈন, কোন খ্রিস্টান, কোন শাসক ইংরেজের থেকে শুরু করে লাস্ট কংগ্রেস পর্যন্ত এবং তারপরে কয়েকটা ঘাটাঘুটি সরকার কেউ হস্তক্ষেপ করেনি। কেন করেনি? এজন্য নামে মুসলিম ট্রাস্ট, মুসলিমরা জায়গাটা দান করেছে। আংলো অপরাধ। আমরা যদি বন্যার সময় লঙ্গরখানা খুলি, সেখানে হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন? হিন্দু মুসলমান সবাই খাবে তো। আমরা বিচার করি, সূর্য তো শত্রু, চন্দ্র মিত্র। তাই সূর্য শত্রু এটাকে দেখাও, সবাই দৌড়ে যাক সূর্যের দিকে। ভেঙে ফেলে কর্ণে লপাটে রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিদান ওরূপ প্রাচীর প্রাচীর বেদী।
ये बोलते हैं ना, ये মন্ত্র।
এখানে একটা জিনিস আমি যারা আছে, আমি নেতৃত্বের কথা বলবো না, তারা পরে বুঝবেন। আমরা খরগোশ খুব ছুটতে পারি। দীর্ঘদিন ধরে এইটা কানাঘুষো চলছে, আমরা জানি না। ওয়াকাফ সম্পত্তি দখল হবে, তার বিরুদ্ধে দীর্ঘস্থায়ী গণ আন্দোলন গড়ে তুলি। ছোট্ট ছোট্ট সংগঠিত জায়গা থেকে নিয়ে একদিন মহাসম্মেলন, মহাকংগ্রেস শুরু হবে, সেটা করলাম না। আমরা খরগোশ বুদ্ধিমান, আর বোকা নরেন্দ্র মোদী কচ্ছপ।